আসসালামু আলাইকুম। আজকে এগারোই জুন দুই হাজার পঁচিশ, ঈদের পরে আমি যখন ভিডিওটা শ্যুট করতেছি আপনাদের এলাকায় হয়তো লিচু পাওয়া যাচ্ছে না, কিন্তু আমাদের দিনাজপুর লিচুর মার্কেটে যথেষ্ট লিচু অ্যাভেলেবেল আছে। আর আমি এই মুহূর্তে পাইকারি লিচুর মার্কেটে আছি, এখানে আমি আপনাদেরকে দাম কিছু শোনাবো।
ছাব্বিশে, ছাব সাতাশে, সাতাশ, সাতাশে, আঠাশ, আঠাশে।
এটা কত টাকা বিক্রি হলো? বোম্বাই না? বাইশশো পঞ্চাশ বোম্বাই।
এখন স্ক্রিনে যে লিচুটা দেখতে পাচ্ছেন সেটা জাত হচ্ছে বোম্বাইয়ের জাত। সেটা বিক্রি হলো বাইশশো টাকা, প্রতি হাজার লিচুর দাম বাইশশো টাকা। এখানে মোটামুটি চার হাজার লিচুর মতো আছে, এখান থেকে আনলোড করা হচ্ছে। যারা আমাকে প্রশ্ন করছেন যে ঈদের পরে লিচু পাওয়া যাবে কি না, দেখতেই পাচ্ছেন পাইকারি মার্কেটে যদি এত লিচু থাকে তাহলে খুচরা মার্কেটে আরও কত লিচু পাওয়া যাবে। দেখতেই পাচ্ছেন যারা পাইকারি বিজনেস করার জন্য নেবেন তাদেরকে অবশ্যই এই পাইকারি মার্কেট থেকে লিচু কালেক্ট করতে হবে। আপনি বিজনেস পারপাসে লিচু কিনলে যদি মার্কেটে না আসেন, আমার দ্বারা বা অন্য কারো দ্বারা নেন, আমি কিন্তু বিজনেস লিচু কাউকে পাঠাই না, যারা বিজনেস করে তাদেরকে পাঠাই না। আমি বলে দিই আগেই যে আপনি যদি বিজনেস পারপাসে লিচু কিনতে চান তাহলে অবশ্যই আপনাকে মার্কেটে আসা লাগবে। তা না হলে আপনি যার কাছ থেকে লিচু নেন আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন না। এমনও হইতে পারে যে আপনার লিচু কিনে আপনার লস হয়ে গেছে আর পরিশ্রম তো টোটাল আপনার মাটি হয়ে যাবে। কারণ বিজনেস পারপাসে লিচু পাঠাতে গেলে পরিবহন ফি অনেক বেশি লাগে, যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। লাভ কি করবেন, পরিবহন ফি সব দিতেই চলে যাবে। এমন যদি আপনারা করে দিতে পারেন যে আপনি কোনো পরিবহনের ব্যবস্থা করে দিলেন, আমি লিচু কিনে পাঠাতে পারবো, তাহলে কোনো ব্যাপার না। তাছাড়া আদারওয়াইজ আমি যারা লিচু খাইতে চাই দিনাজপুরের লিচু, ঢাকা বা অনেকে প্রবাসীতে থাকে, ফ্যামিলিকে পাঠাতে চায় সুন্দর লিচু, অথেন্টিক লিচু, দিনাজপুরের অরিজিনাল ভেজাল মুক্ত, তাদেরকে আমি লিচু পাঠিয়ে থাকি এসএ পরিবহন এবং সুন্দরবন পরিবহনের মাধ্যমে। আর যারা খাওয়ার জন্য আমার কাছ থেকে লিচু অর্ডার করে তাদেরকে আমি কেমন লিচু পাঠাই, তারা কতটা সন্তুষ্টি হয়, আমার চ্যানেলটা ঘুরে আসলে আপনারা আশা করি বুঝতে পারবেন। যাই হোক, আমি যেভাবে লিচু কিনি, যেভাবে ভিডিও করি, যেভাবে দেখাই আপনাদের লিচুটা কিনে, আমার মনে হয় না ইউটিউবে বা ফেসবুকে আপনারা কথা এইভাবে দেখতে পারবেন। যাই হোক, আমরা এখন খুচরা মার্কেট যাব এবং দামটা দেখব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। লিচু কত করে আজকে?
লিচু তো বেচলাম তিনশো আশি টাকা।
এটা বোম্বাই, আর ওইটা এটা কত?
বোম্বাই। ওই যে ওইটা লালটা
এটা কত করে দিচ্ছেন আজকে?
বারোশো বারোশো
বারোশো। বেদানাটা
ছশো পঞ্চাশ।
ছশো। মামা আর কতদিন লিচু পাওয়া যাবে?
আর দু চার পাঁচ দিন,
সপ্তাহখানেক নাকি?
এক মাস, এক মাস পাবা।
আরও এক মাস? কাঁঠালি তো শেষের দিকে আছে।
কাঁঠালে মাঠালে যা
টাকা দিছে পয়সা লিচু নিন তাহলে, খালি তো খাকাড়াই মাকাড়াই দিলু, হিসাব করলে এক দুই তিন এক চার চারশো টাকা শো।
এটা চারশো। বেদানাটা? বেদানাটা
বেদানা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
মাল একের
আর হারিয়া বেদানা
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
আমার ঈদের আগের ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে মার্কেটের এই জায়গাগুলোতে লিচুর মানে দোকান দিয়ে একদম ভর্তি ছিল, আর পা ফেলানোর মতো স্পেস ছিল না। আর মার্কেটে মোটামুটি বলা যায় ফিফটি পার্সেন্ট দোকান নাই, অর্থাৎ লিচুর সংখ্যা যেহেতু কমে গেছে, অনেক দোকান উঠে গেছে, মানে মার্কেট এখন বলা যায় যে ফিফটি পার্সেন্ট আছে। সামনে আর সর্বোচ্চ এক থেকে দুই সপ্তাহ মানে বড় বড় লিচু পাওয়া যাইতে পারে, তারপরে লিচু কিছুটা কমে যাবে। একদম শেষের দিকে একটু আগে একটা ব্যবসায়ী বলল যে এক মাস চলবে, সেটা হচ্ছে কাঁঠালে লিচুর কথা বলছিল। সেই লিচু ছাড়া আর অন্য কোনো লিচু পাওয়া যাবে না এই মার্কেটে। আমাদের দিনাজপুর লিচুর জন্য বিখ্যাত, আমরা সেটা সবাই জানি। যেরকম লিচুর মার্কেটটা সবার আগেই আমাদের দিনাজপুরে শুরু হয় এবং সবার শেষেই শেষ হয়, কারণ আমাদের দিনাজপুরে লিচুর মার্কেটটা মোটামুটি অ্যারাউন্ড দুই মাসের মতো স্থায়ী হয়ে থাকে। দুই মাসের মধ্যে আপনি যে কোনো সময় আসলে লিচু ইনশাল্লাহ পেয়ে যাবেন। তবে যখন ভরপুর সিজন চলে তখন আসলে সবথেকে ভালো লিচুটা পেয়ে যাবেন। যারা যারা ঈদের কারণে লিচু অর্ডার করেননি তারা তারা এখন করতে পারেন, ভালো লিচু অ্যাভেলেবেল আছে। আর যদি সময় বেশি লাগান, অর্থাৎ এক সপ্তাহ পরে ভালো লিচুটা পাওয়া নাও যাইতে পারে আমাদের দিনাজপুর মার্কেট। আর আমি ইউটিউব কিংবা ফেসবুকে কখনো অ্যাড চালাই না যে আমার এক্সট্রা কোনো খরচ আছে। মার্কেটে যেই দাম চলে ওই দামে আমি লিচু কিনে আপনাদেরকে পাঠাই। প্রতিটা অর্ডারে আমি জাস্ট আমার সার্ভিস ফি উপলক্ষে কিছু টাকা নিয়ে থাকি, যেটা আপনাদেরকে আমি আগেই বলে দিই। এর বাইরে কোনো রকম চার্জ থাকে না। আমি সবসময় চেষ্টা করি সবথেকে ভালো লিচুটা আপনাদেরকে দেওয়ার।
লিচু কিন্তু মার্কেটে খুব একটা অ্যাভেলেবেল না, যেখানে বাংলাদেশের কোনো কোনো জায়গায় লিচুই পাওয়া যাচ্ছে না, সেই জায়গায় ঢাকার মানুষ খুব খুব কম আসতেছে লিচু কিনতে এখন, যার কারণে লিচুর দামটা আগের থেকে খুব বলবো না একটা বেশি আছে, আগের মতোই আছে। মানে ঈদের আগে যেমন লিচুর দাম ছিল এখনও তেমনই আছে, মানে বাড়ার কিন্তু একটা সম্ভাবনা আছে, পরবর্তীতে হয়তো বাড়বে। আর আমি ওদের সাথে কথা বলে দেখছি এই লিচুটা আপনি আর এক সপ্তাহ মানে বড় বড় সাইজ ভালো ভালো সাইজটা এক সপ্তাহ পাবেন, মোটামুটি আরও পনেরো দিন লিচু পাওয়া যাবে। শেষের দিকে যে লিচুগুলো পাওয়া যায় ওগুলা অ্যাভেলেবেল হবে।